আজকে তো উনি বিদায় নিয়েছেন বাংলাদেশের সরকার প্রধান অস্থায়ী ইন্টেরিয়াম গভর্নমেন্টের ডক্টর প্রফেসর মোহাম্মদ ইনুস কিন্তু খুবই পরিতাপ এবং দুঃখের বিষয় সমগ্র কমিউনিটি একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে যেটা অতীতে আমরা কখনো পর্যবেক্ষণ করিনি এবং হাই কমিশন টোটালি ফেল করছে কিভাবে ফেল করছে কোনো সমন্বয় খুবই সমন্বয়হীনতার অভাব ছিল এবং আমার কাছে মনে হচ্ছে যে হাই কমিশনের ভিতরে ওই পতিত শৈরাচারের একটা গ্রুপ এখনও খুবই সক্রিয় আমরা কিন্তু অনেক সময় অসহায়ের মতন ওনার প্রোগ্রামগুলো আমরা জানি না চিফ অ্যাডভাইজারের হয়স দেখা যাচ্ছে যারা পতিত শৈরাচারী দূষণ তারা কিন্তু অনেক জায়গায় আগেই পূর্ব প্রস্তুতি নিয়ে যাচ্ছে আমরা কিছুই অ্যাকচুয়ালি করতে পারি নাই নাম্বার ওয়ান নাম্বার টু কমিউনিটির এই যে দুই তিন ভাগ হয়ে যাওয়া এটা কমিউনিটিতে দেখেন গত তিন মাস যাব তিন মাসের উপরে হবে আমরা সারা ব্রিটেনে এবং বাহিরের দেশও কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যোগাযোগ রিফর্ম বাংলাদেশ স্ট্যান্ড উইথ ডক্টর ইউনুস আমরা কাজ করে যাচ্ছি হঠাৎ করে দেখা গেল যে আরেকটা সংগঠন উনি আসার দু চার দিন আগে মানে গঠন করা হলো গঠন করা হোক সংগঠন যে কেউ করতে পারে এতেতে কোনো ইয়ে নাই আমাদের মধ্যে কোনো সমন্বয়হীনতা ছিল না কিন্তু পিছন দিক থেকে ওই যে ছুরি মারা যে কি কী বলে ওইটাকে আপনার ব্যক্তিগত প্রোফাইল বাড়াবার জন্য কিছু আমাদের সকল লিডাররা আমি দেখলাম যে অতীব তৎপর হয়ে উঠলেন কি হবে রে ভাই এই আমাদের তো কোনো চাওয়া পাওয়া নেই এবং উনারও কোনো চাওয়া পাওয়া নেই দেশের একটি ক্রান্তি উনি এটার দায়িত্ব নিয়েছেন কিন্তু আমাদের অপোজিশনের ভাইরা যদিও আমাদেরকে রাজাকারের তকমা দিচ্ছে জীবনে কোনো দিন জামাতের রাজনীতি করিও নাই ছাত্রলীগ যাসদের মাধ্যমে শুরু হয়েছিল এবং বাসদ ছাত্রলীগ পরে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের মাধ্যমেই যুব পরিষদে চলে গেলাম এইটি সেভেনে কাজেই জামাতের রাজনীতির কোনো সংশ্লিষ্টতা নেই কেউ এটা বলতে পারবে না আমার এলাকায় যে বা তারা যোগাযোগ করুক কোনো দিন বলতে পারবে না এখন দাঁড়িয়ে রেখে ফেলছি নামাজপুরি এইটাই হচ্ছে গিয়ে রাজাকারের তকমা তো যাই হোক খুবই আঘাত পেলাম ব্যক্তিগত আক্রমণ দেখে ব্যক্তিগত নাম ধরে গালিগালাজ করা এটা কোনো দিন রাজনীতিতে শোভা পায় না আপনি রাজনীতি করবেন রাজনীতিকে রাজনীতিকভাবে মোকাবেলা করবেন কিন্তু এখানে ব্যক্তি পর্যায়ে ব্যক্তির নাম মেনশন করে তুই রাজাকার তুই রাজাকার অথচ তাদের নেত্রী কিন্তু ওই রাজাকার শব্দের মাধ্যমেই তাদের পতনটা ত্বরান্বিত হয়েছিল কাজেই এখনও তারা কিন্তু সেই অতীতের মানে ভুল ভ্রান্তির মধ্যেই আছেন। আর কমিউনিটি আমি কি বলবো কমিউনিটির ব্যাপারে আমার কথা হচ্ছে কমিউনিটি সম্পূর্ণভাবে বহুতা বিভক্ত এই স্প্লিট কমিউনিটিতে এই যে স্প্লিট এটা দুই চারজন ব্যক্তি বা দুই একজন ব্যক্তি আমরা আইডেন্টিফাই করেছি যারা এগুলো করে ওনাদের ব্যক্তিগত প্রোফাইলকেই হাইলাইট করার চেষ্টা করেন কিন্তু আমাদের কথা হচ্ছে আমাদের কমিউনিটি এই যে আজকে আমরা কমিউনিটি নিয়ে বসতে পারলাম না সমগ্র উনি আসলেন চারটা দিন থাকলেন কিন্তু কমিউনিটি এখান থেকে বঞ্চিত তো আমরা আমাদের চেষ্টার কোনো ত্রুটি করিনি আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি কেউ কেউ হোটেল লবিতে গিয়ে তিরিশ জন পঁয়ত্রিশ জন করে মিট অ্যান্ড গ্রিটিংস বলে দুই মিনিটের জন্য ওনার সঙ্গে সাক্ষাৎ করেছেন কিন্তু কমিউনিটির ফায়দা কোনো কিছুই হচ্ছে না হয়নি এবং আমি বলবো যে ব্যক্তিগত প্রোফাইলে সবাই কিছু ছবি ছাড়ছেন কিন্তু এটাতে আমাদের কমিউনিটির কোনো চাপা পাওয়া হয় নাই আমাদের অনেক দাবি দাবা ছিল এবং সঙ্গে সঙ্গে আমি বলবো অলরেডি এটা আমরা ইন্টিরিয়াম গভর্নমেন্টের কানে দিয়েছি এইখানে কিন্তু বাংলাদেশ কমিশনে খুবই সংস্কারের প্রয়োজন বাংলাদেশ কমিশন সম্পূর্ণভাবে কমিউনিটির থেকে কমিউনিটির থেকে বিচ্ছিন্ন আমি জানি না কেউ তারা দায়িত্ব নিতে চান না যাকেই বলা হয় ওনার সিকিউরিটি কোয়েশ্চেনে ওনারা বলেন আমাদের করার কিছু নেই এনএসআই এবং ডিজিএফআই এটা করতেছে আবার দেখা যায় হাই কমিশনেরই ইনবোল কাজেই এই এইটা সম্পূর্ণ কমিউনিটি হতাশাগ্রস্ত এবং উচিরেই এটা নিয়ে আমরা একটা হয়তো প্রেস কনফারেন্সে যাব আমাদের খুবই গ্রিভিয়েন্স আমি বলবো খুব কমিউনিটির মধ্যে বিরাজ করছে এবং সম্পূর্ণভাবে আমি বলব কমিশন ফেল করছে আর আমাদের দুই চারজন বিতর্কিত ব্যক্তিদের ভূমিকার কারণে আজকে কমিউনিটির এই অবস্থা আমরা পিছিয়ে পড়লাম আমরা কারণ দলীয় সরকারের কাছ থেকে অনেক কিছু আদায় করা যায় না আমরা যেহেতু একটা ইন্টিরিয়াম গভর্নমেন্ট দল নাই দলবিহীন একটা গভর্নমেন্ট আমরা অনেক কিছু আদায় করতে পারতাম আমরা যদি এক থাকতে পারতাম কাজেই এটা দুঃখের সঙ্গেই বলবো যে যেই লাউ সেই কদু আমাদের কমিউনিটির ওনার এই যে সংক্ষিপ্ত সফর চার দিনের এখান থেকে আমাদের কিছুই পাওয়া হলো না শুধু কমিউনিটি এই বিভক্তির কারণে